আপনি যদি আজীবন রোগমুক্ত থাকতে চান তাহলে এই তিনটি অভ্যাস আপনার মধ্যে ডেইলি লাইফে গড়ে তুলতে হবে। এক নম্বর, খাদ্য অভ্যাস থেকে আপনাকে ফাস্টফুড, রেস্টুরেন্টে এই ধরনের খাবারে অতিরিক্ত পরিমাণ চিনি, ক্যাফিন দেওয়া থাকে, যা আমাদের দ্রুত ডায়াবেটিস, হার্টের সমস্যা, ফ্যাটি লিভার সহকারে অন্যান্য রোগ তৈরি করে মহিলাদের ক্ষেত্রে PCOS সমস্যা তৈরি করতে পারে। দুই নম্বর যে কাজটা করতে হবে, আপনি যে ভালো খাবার খেয়েছেন তা ঠিক, কিন্তু সেই খাবারগুলো যদি আপনি বার্ন না করেন তাহলে সেই খাবারগুলো আমাদের রক্তে জমে প্লাক তৈরি করে Heart Attack হতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্ট করতে পারে, ফ্যাটি লিভার তৈরি করতে পারে। নিয়মিত এক্সারসাইজ করতে হবে। যদি কোনো ব্যায়াম নাই করতে পারেন তাহলে প্রতিদিন চেষ্টা করুন ফোর্সে বিশ থেকে তিরিশ মিনিট হাঁটার জন্য এবং নিয়মিত শরীরে রোদ লাগানোর জন্য। তিন নম্বর, পর্যাপ্ত ঘুম এবং মানসিক শান্তি বজায় রাখা। কমপক্ষে রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং সেই ঘুমটা যেন রাতে ভালোভাবে হয় সেদিকে লক্ষ্য রাখুন। স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন। অতিরিক্ত পরিমাণ স্ট্রেস আমাদের কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যা ভবিষ্যতে আমাদের Heart Attack সহ অন্যান্য হরমোনজনিত সমস্যা শরীরে খুব সহজে তৈরি করতে পারে।